আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে welcome জানাচ্ছি আরও একটা খুবই ইনফরমেটিভ এবং গাইডলাইন ভিডিওতে। তোমরা অনেকেই আইবিএ প্রিপারেশন নেওয়া স্টুডেন্ট আছো এবং যারা ঢাকা ইউনিভার্সিটির আইবিএ এর জন্য প্রস্তুতি নিয়েছো, ঢাকা ইউনিভার্সিটি আইবিএ অলরেডি পরীক্ষা হয়ে গেছে, সুতরাং ঢাকা ইউনিভার্সিটি আইবিএ এর পরে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি আইবিএ এর পরীক্ষা আসলে হয়ে গিয়েছে। সুতরাং অনেকেই যারা আইবিএ প্রিপারেশন নিয়েছো তারা আমাকে নক করতেছিলা যে ভাইয়া আমরা তো আইবিএ প্রস্তুতি নিয়েছি, বাট এখন তো আইবিএ পরীক্ষাগুলো মেইন মেইন আইবিএ পরীক্ষাগুলো হয়ে গেছে, তাহলে আসলে আমরা কি কীভাবে অন্যান্য ইউনিটের জন্য প্রস্তুতি নিতে পারি? মানে সাধারণত বি বা সি ইউনিটের জন্য তোমাদের প্রস্তুতি নেওয়াটা ইজি হয়, যেহেতু ইংলিশটা কিছুটা আগানো থাকে তোমাদের। সো তখন আসলে আমি একটু রিসার্চ করলাম যে আসলে তোমাদের জন্য ভালো উপদেশ কী হতে পারে বা কী চয়েসেস তোমাদের সামনে আছে। তখন আসলে আমার সামনে যেই জিনিসটা আসলো সেটা হচ্ছে Army IBA. তো Army IBA নিয়ে খুব বেশি মানুষ টু বি অনেস্ট আমার মনে হয় জানে না, বাট আমার পরিচিত কিছু ছোট ভাই বোন জুনিয়র এবং স্টুডেন্টস ওরা আসলে Army IBA তে পড়ে। সব কিছু মিলে আমার কাছে মনে হলো যে Army IBA সম্পর্কে তোমাদের জন্য একটা ভিডিও দিই, কারণ যারা আইবিএ অ্যাসপায়ারেন্টস আছো তাদের আসলে অনেকেরই মনে হয় যে ঢাবি জাবির পরে আসলে আইবিএ এর সুযোগটা তাদের জন্য শেষ। অনেক হয়তো are you IBA এর জন্য ট্রাই করো, বাট আমার কাছে মনে হয়েছে যে are you IBA থেকেও বেটার অপশন হচ্ছে Army I B A from some perspectives, আবার কিছু কিছু দিক থেকে হয়তো নাও হতে পারে। তো সেই সমস্ত সব কিছু ব্যাপার নিয়ে আমরা আজকে কথা বলবো, কীভাবে Army IBA এর জন্য প্রস্তুতি নেওয়া যায়, পড়াশোনা করা যায় এবং ওভারঅল কীভাবে তোমরা আসলে এটার জন্য অ্যাপ্লাই করতে পারবা, কী কী লাগবে না লাগবে সব কিছু নিয়ে। আমি Aquib Ahmed Prottoy, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ট্রিপল ডিপার্টমেন্টে। চলো শুরু করা যাক। সো আসো, প্রথম কথা হচ্ছে যে ভাইয়া Army IBA সম্পর্কে যদি ছোটোখাটো একটু ইন্ট্রোডাকশন দিই আমরা বিফোর গোয়িং ডিপার, সেটা হচ্ছে Army IBA কিন্তু বিইউপি অ্যাফিলিয়েটেড, ঠিক আছে? This is a thing যেটা আসলে আমিও জানতাম না টু বি অনেস্ট, যে Army IBA আর বিইউপি যে সেম, দুটি আসলে আর্মি পরিচালিত এবং Army IBA থেকে যারা আসলে পাশ করবে তাদের সার্টিফিকেটটা কিন্তু বিইউপি দিবে। যেমন ডিইউ আইবিএ থেকে যারা পাশ করে তাদের সার্টিফিকেটটা কিন্তু ডিইউ দেয়, জেইউ আইবিএ থেকে যারা পাশ করে তাদের সার্টিফিকেট কিন্তু জেইউ দেয়, মানে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি দেয়। সিমিলারলি Army IBA থেকে যারা আসলে গ্র্যাজুয়েট করবে তাদের সার্টিফিকেটটা দিবে হচ্ছে বিইউপি। তো বিইউপির যে হাইপ আছে Army IBA এর কিন্তু সেই পরিমাণ হাইপ এখনও নাই। দ্যাটস আমার কাছে মনে হলো যে এটা নিয়ে একটা ভিডিও বানাই। Army IBA এর এই মুহূর্তে কিন্তু ডেডিকেটেড ক্যাম্পাস নাই আনফর্চুনেটলি, বাট আমি যেটা খোঁজ নিয়ে জানতে পারলাম যে আগামী বছর, মানে এই বছর সরি দু হাজার ছাব্বিশ সাল চলে আসছে, দু হাজার ছাব্বিশ সালের মার্চ এপ্রিলে সম্ভবত তারা নতুন ক্যাম্পাসে শিফট হচ্ছে, যেটা হবে হচ্ছে সাভার ক্যান্টনমেন্টে, ঠিক আছে? জায়গাটা খুবই সুন্দর, আমার ছোটোবেলায় একবার যাওয়ার সৌভাগ্য হয়েছিল সাভার ক্যান্টনমেন্টে। সাভার ক্যান্টনমেন্টের মতো জায়গাতে ইউনিভার্সিটি হলে I think this is অনেকের জন্য হয়তো অনেক ড্রিম হতে পারে, ঠিক আছে? আচ্ছা, সো বিইউপি নিয়ে যেই কোশ্চেনটা অনেক বেশি কমন, সেম কোশ্চেন হচ্ছে গিয়ে Army IBA র জন্য হবে যে ভাই এটা কি পাবলিক নাকি প্রাইভেট, ঠিক আছে? প্রাইভেট হলে তো আলাদা বিষয়, পাবলিক হলে আলাদা বিষয়, বাট এটা আসলে আমাদের পাবলিক প্রাইভেট পার্টনারশিপ যে বলে একটা কথা আছে সেটার আন্ডারে, মানে সোজা কথা ভাই আর্মির আন্ডারে, ঠিক আছে? পাবলিক বা প্রাইভেটে এটাকে না ফেলে আমরা সহজ ভাষায় বলতে পারি যে এটা হচ্ছে আর্মির আন্ডারে। বাট কথাটা হচ্ছে যে ঢাবি আইবিএ বা জাবি আইবিএর চাইতে কম্পেয়ার করলে এটা টিউশন ফিটা আমাদের বেশ খানিকটাই বেশি, ঠিক আছে? সো এটা টিউশন ফিটা হচ্ছে কম্পেয়ার টু অন্যান্য আইবিএগুলা টিউশন ফিটা বেশি, এবং তারা হয়তো এই জন্য বিশ্বাস করে যাদের কোয়ালিটিও বেটার। ওকে, তো অফকোর্স I believe যে সেই কোয়ালিটি তারা ইনশিওর করা ট্রাই করে। আর্মি আইবিএতে অ্যারাউন্ড ওয়ান টোয়েন্টি সিটস আছে, which is pretty much equivalent to D U I B A, R U I B A and J U I B A. এবং এখানকার ফ্যাসিলিটিস আমি যেটা দেখলাম যথেষ্ট ভালো। রিসেন্টলি তাদের একদম টপ লেভেলে বেশ কিছু চেঞ্জেস আসছে, যে কারণে এখন অনেক বেশি ফ্যাসিলিটিস পাচ্ছে। যেমন আমি যেটা জানতে পারলাম, সেটা মানে খুবই অবাক হয়েছি জেনে, সেটা হচ্ছে যে এদের প্রত্যেক সেমিস্টারে হচ্ছে গিয়ে একটা করে ইন্ডাস্ট্রিয়াল ভিজিটের সুযোগ থাকে, ঠিক আছে? এইটা টু বি অনেস্ট বাংলাদেশের পার্সপেক্টিভে খুবই ভালো ব্যাপার এবং খুবই চমকপ্রদ ব্যাপার, কারণ আমি অ্যাজ এন ইঞ্জিনিয়ারও এত বেশি ইন্ডাস্ট্রিয়াল ভিজিট কোথাও হয়তো দেখি নাই, ফোর্থ ইয়ারে একবার হয়তো কোথাও নিয়ে যায়। সো এরা আর্মি আইবিএ এনারা যার যেটা করছেন যে ইন্ডাস্ট্রিয়াল ভিজিটের ব্যবস্থা করছেন প্রত্যেক সেমিস্টারে, that is something really exceptional. তো এই ছিল হচ্ছে আর্মি আইবিএ এর শর্ট ইন্ট্রোডাকশন। এবার যদি আমরা একটু এদের এক্সাম স্টাইল এবং প্রিপারেশন স্ট্র্যাটেজি নিয়ে কথা বলি। প্রথমে হচ্ছে এক্সাম স্টাইল নিয়ে কথা বলি। আর্মি আইবিএতে রিটেন এবং ভাইভা দুটোতেই তোমাকে পাশ করতে হবে চান্স পাওয়ার জন্য। তো রিটেন পরীক্ষাটা হবে হচ্ছে নব্বই মিনিটের। সেই নব্বই মিনিটের মধ্যে আবার প্রথম এক ঘন্টা থাকবে হচ্ছে তোমার এমসিকিউ, আর পরের থার্টি মিনিটস থাকবে হচ্ছে রিটেন, ঠিক আছে, মানে ডেসক্রিপটিভ রিটেন টাইপের। আর প্রথম সিক্সটি মিনিটস থাকবে হচ্ছে গিয়ে তোমার এমসিকিউ। সো এমসিকিউ এবং রিটেন দুইটারই প্রস্তুতি নিতে হবে, এবং তারপরে যারা রিটেনে পাশ করবে বা চান্স পাবে তারা আসলে সিলেক্টিভ পিপলগুলো হচ্ছে তোমার ভাইভার জন্য উত্তীর্ণ হবে এবং ভাইভা পরীক্ষা দিবে, এবং ভাইভা পরীক্ষা দিয়ে দেন ফাইনাল স্টুডেন্টসরা হচ্ছে চান্স পাবে। আচ্ছা, এবার আসি মূল কথায়, প্রমো প্রিপারেশনাল স্ট্র্যাটেজিস, কীভাবে প্রস্তুতি নিলে আর্মি আইবিএতে একটা সিট দখল করা যাবে, যেটা দেশের অন্যতম সেরা একটা আইবিএ প্রতিষ্ঠান বা ইনস্টিটিউট অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনের প্রতিষ্ঠান। সো সেটা হচ্ছে সিম্পল, যে কোনো আইবিএতে প্রিপারেশন নিতে যা যা লাগে তাই, ইংলিশ, ম্যাথ এবং অ্যানালিটিক্যাল অ্যাবিলিটি, এই তিনটা জিনিস তোমার লাগবে। সো ইংলিশ প্রশ্ন তোমরা জানো যে আইবিএতে কোন স্ট্যান্ডার্ডে প্রশ্ন হয়। ম্যাথের ক্ষেত্রে যদি বলি সিম্পলি সিম্পলি সিম্পল সিম্পলভাবে বলতে গেলে হচ্ছে ক্লাস সিক্স থেকে টেনের ম্যাথ, যেগুলোকে আমরা আসলে জেনারেলাইজড ম্যাথ বলে থাকি, ঠিক আছে, জেনারেল ম্যাথ বলে থাকি, সেই টাইপের ম্যাথই লাগে আইবিএর জন্য, আর্মি আইবিএর জন্য, it would be same. এবং অ্যানালিটিক্যাল অ্যাবিলিটি, যেটাকে আমরা সহজ ভাষায় হচ্ছে বাংলা কথায় আমরা যেটাকে হচ্ছে আইকিউ টেস্ট বলে থাকি, ঠিক আছে। সো এই তিনটা জিনিস মূলত তোমার লাগবে।
প্রিপারেশন নেওয়ার জন্য Army IBA এর জন্য, ঠিক আছে? এবং এখানে কিন্তু চান্স পাওয়াটা ইজি হবে না, কারণ অফকোর্স একশো বিশটা সিট একশো বিশ জন তো পরীক্ষা দিবে না, পরীক্ষা কতদিন দিবে এখন আমরা এক্স্যাক্টলি জানি না। বাট আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে যে এদের আগের যেই স্টাইলে পরীক্ষা হতো তার থেকে অনেক ডিফারেন্ট স্টাইলে হচ্ছে এইবার থেকে পরীক্ষা হচ্ছে। সুতরাং এখন থেকে একদম স্ট্যান্ডার্ড কোশ্চেন হবে, ঠিক আছে? সুতরাং তোমাকে যদি ভালো করতে হয়, তোমাকে যদি চান্স পাইতে হয়, তোমাকে একটা স্ট্যান্ডার্ড প্রিপারেশন নিয়েই চান্স পাইতে হবে। এমন না যে ভাই অ্যাপ্লাই করলাম চান্স পেয়ে গেলাম, তা না, ঠিক আছে? সুতরাং এটার জন্য তোমাকে হচ্ছে ইংলিশ, ম্যাথ এবং অ্যানালিটিক্যাল অ্যাবিলিটির জন্য ভালো দক্ষতা অর্জন করতে হবে। কিভাবে সেই দক্ষতা অর্জন করবা সেটার জন্য আমার কাছে যেটা মনে হয়েছে সেটা হচ্ছে বেস্ট ওয়ে হচ্ছে ডিইউআইবিএ এবং জেইউআইবিএ এর যে কোশ্চেন ব্যাংকটা আছে ভাইয়া, সেই কোশ্চেন ব্যাংক তুমি কালেক্ট করতে পারো এবং কোশ্চেন ব্যাংক থেকে হচ্ছে প্র্যাকটিস করতে পারো। যদি তুমি কোশ্চেন ব্যাংক থেকে প্র্যাকটিস করো তাহলে দেখবা যে around fifty to sixty percent questions তুমি হচ্ছে টাইপ কমন পাচ্ছ সেখান থেকে, ঠিক আছে? যেহেতু ওই সেম স্ট্যান্ডার্ডই ফলো করা হচ্ছে, তাহলে আমরা এইটা নিশ্চিতভাবে বলতে পারি যে ঢাবি আইবিএ জাবি আইবিএ এর যে কোশ্চেন ব্যাংক স্ট্যান্ডার্ড মানে কোশ্চেন ব্যাংকটা, সেটা যদি আমরা ফলো করি তাহলে at least fifty to sixty percent আমরা টাইপ কমন পাবো এবং বাকিগুলাও তুমি ওখান থেকে আইডিয়া নিয়ে নিজের মতো করে হচ্ছে অ্যান্সার দিতে পারবে বলে আমি বিশ্বাস করি। সুতরাং এই ছিল হচ্ছে তোমাদের জন্য একটা ছোট্ট ভিডিও, যেখানে আমি Army IBA কী জিনিস, Army IBA কীভাবে পরিচালিত করে, Army IBA ফ্যাসিলিটিস কী, এর ভালো দিক কী, খারাপ দিক কী। খারাপ দিক বলতে আমার কাছে একটাই মনে হচ্ছে এখানে টিউশন ফি বেশি, এছাড়া কোনো খারাপ দিক আমি পাই নাই। এবং কিভাবে এর জন্য প্রস্তুতি নেওয়া যায়, যারা আইবিএ অ্যাসপায়ারেন্ট ছিলা বা আছো তাদের জন্য একটা বড় সুযোগ হতে পারে হচ্ছে Army IBA এর একটা সিট। সুতরাং ঢাকার আশেপাশে বা ঢাকার মধ্যে যারা একটা সিট খুঁজতেছো পাবলিক বিশ্ববিদ্যালয়ে বা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে, তাদের জন্য একটা খুবই ভালো সুযোগ হতে পারে Army IBA. দশই জানুয়ারির মধ্যে হচ্ছে অ্যাপ্লাই করতে হবে। এখানে আমি সার্কুলারটাও দিয়ে দিচ্ছি, তোমরা একটু দেখে নিও। মিনিমাম জিপিএ লাগবে থ্রি পয়েন্ট ফাইভ। এছাড়া হচ্ছে কি রিটেন মার্ক, রিটেন টেস্ট, তারপর হচ্ছে ভাইভা, সব কিছু এখানে লেখা আছে। একশো মার্কের হচ্ছে কি রিটেন টেস্ট হবে, যার মধ্যে তোমার ডেসক্রিপটিভ থাকবে হচ্ছে পঁচিশ মার্ক, আর বাকিটা থাকবে হচ্ছে এমসিকিউ পঁচাত্তর মার্কস। সব কিছু এখানে ডিটেলস লেখা আছে, তোমরা একটু পড়ে নিও। সো এই ছিল হচ্ছে আজকের এই ভিডিও। সো তোমাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা, ভালোবাসা এবং দোয়া রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, দেখা হবে বিজয়।